আমার মা বোনেরা যেখানে ওয়াজ শুনতেছেন তাদের খেদমতে বলতে চাই, বেপর্দা হওয়া যাবে না। নারী যদি বেপর্দা হয়ে রাস্তায় হাঁটে, নবীজি বলেছেন আন-নিসাউ আওরাতুন, মহিলাগণ নিজেরাই আওরাত, তারা গুপ্তাঙ্গ। ফাইদা খরাজাত ইস্তাশরাফাহা শাইতান, মহিলা যখন বাইরে যায় শয়তান তাকে সুন্দর করে পরপুরুষের দৃষ্টিতে দেখায়, জিনার রাস্তা খুলে যায়। জোরে কর নাউজুবিল্লাহ। আমাদের দেশে বেপর্দা আছে না নাই? পর্দা আছে জানালায়, পর্দা আছে দরজায়, পর্দা নাই নারীর গায়ে। জোরে কোন ঠিক কিনা? ছোট্ট একটা ছেলে এসে বলতেছে, হুজুর আপনি এখানে বসে আছেন? কয় বাবা হ্যাঁ। কি হয়েছে? কয় হুজুর আপনি একটু সরে যান, আমার মা এনা হাটত যাবে। মা যাবে কোথায়? সরে যেতে বলে কাকে? মানে হুজুরক সরে যেতে বলে, মা হাটে যাবে। এই হলো আমাদের দেশের পর্দার অবস্থা। যেরকম ঠিক না ঠিক? আর যেরকম বোরকা এখন পড়তেছে ভাই, সীতা মার্কা বোরকা, যেরকম ঠিক কিনা? সেই বোরকার আবার পাতলা ফিনফিনা। এই যে শীতকাল গেল, তাও নারীরা অন্তত পক্ষে বাধ্য হয়ে কিছু পোশাক আশাক পরতো। কিন্তু যখন গরমকাল পড়লো, আমরা আপনারা হয়তো যেতে পারবেন, আমরা যারা হুজুর আছি চোখ খুলে থুয়ে যেতে পারলে ভালো হবে, তাছাড়া ঘর্ষণ লাগতে পারে। যেরকম ঠিক কিনা? এটা আমাদের অবস্থা হয়ে গেছে। আপনারা যারা এখানে অভিভাবক আসছেন, আপনাদের কাছে হাত করজোড়ে নিবেদন করে বলবো, খবরদার আপনার মেয়েকে, আপনার বিবিকে বেপর্দায় রাস্তায় হাঁটাবেন না। আপনি দায়ুস হবেন, জান্নাতে যাওয়া তো দূরের কথা। রাসূলুল্লাহ বলেছেন জান্নাতের গন্ধ আপনার নাকে আসবে না, আপনাকে জাহান্নামে যেতে হবে। এই বিবির জন্য, এই মেয়ের জন্য আপনি কি কখনো যেতে চান জাহান্নামে? তাহলে কেন তাকে আপনি বেপর্দা করেন? এই জন্য সকলের কাছে আবেদন করলাম, আমরা সকলে পর্দা করবো বাড়িতে। বলেন আমিন। আমার বিবিকে আমি পর্দায় রাখবো, কেউ ঠেকাতে পারবে? আপনার মেয়ে যদি আপনার কথা না শোনে, আপনি একদিন হঠাৎ করে দরজা বন্ধ করে দিবেন, দেখতেছেন মেয়েটা আল্ট্রা মডার্ন সেজে পেট পিট বের করে লিপস্টিক মার্কা সেজে হাই হিল করে টপ টপ করে বের হয়ে যাচ্ছে। আপনি আস্তে করে দরজা বন্ধ করে দেন। দরজা বন্ধ করে মেয়ের সামনে একেবারে আপনি সোজাসুজি ওপর হয়ে কিংবা চিত হয়ে শুয়ে পড়েন। মেয়েকে বলেন, মা এতদিন তোরে আমি পর্দায় থাকতে বলেছি, বোরখা করতে বলেছি, তুই করিস নাই। আজকে যখন তুই বাইরে যাস তখন মানুষ আমার সমালোচনা করে, এটা অমুক হুজুরের মেয়ে, এটা অমুক মাতবর সাহেবের মেয়ে, অমুক হাজী সাহেবের মেয়ে। কি বলে না বলে না বলেন? কাজী আমার মান সম্মান নষ্ট হচ্ছে, তুই যদি যাস হয় আমার বুকের উপরে পাড়া দিয়ে যা, অথবা এই যে অস্ত্রটা হাতে দিলাম, এই দা অথবা এই ছুরি, এটা দিয়ে তুই আমার বুকে জোরে একটা আঘাত করে তারপরে তুই বাইরে যা। আর যদি এটা না করিস, এই মুহূর্তে তোর প্রতি আমার অর্ডার থাকলো, বোরখা পর, তারপরে কলেজে যা, তারপরে মার্কেটে যা, নচেত তোর বাইরে যাওয়ার কোনো সুযোগ নাই। এইরকম চেষ্টা করলে মেয়েরা পর্দা করবে কি করবে না? কি এত দূর চেষ্টা কি কোনোদিন করছি আমরা?
এতদিন করছি আমরা? যদি বলি যে হাজী সাহেব আপনার মেয়ে পর্দা করে না কেন, কই কি কম কন সোল মানুষ বোঝে না, বয়স হয়নি তো। কি হয়নি? বয়স হয়নি। পঁচিশ থেকে তিরিশ বছর বয়স পড়ে গেছে, হচ্ছে বয়স হয়নি তো। কত বছর বয়স হলো আর মেয়ে পর্দা করা লাগবে? মানে উল্টা পাল্টা কারবার। আমাদের দেশে আমরা কি বড় গাছে টোপা দেই না ছোট গাছে টোপা দেই? তাই তো দোয়া লাগে, কিন্তু বর্তমানে দেওয়া হচ্ছে বুড়া গাছ, যার বয়স পঞ্চাশ হয়ে গেছে, আশি হয়েছে, সত্তর হয়েছে, এই সমস্ত গাছে টোপা দেয়। এই এই লোকটা ভালো না, মাথার তার ছিঁড়ছে। জোরে ঠিক কিনা? এই আশি বছর গাছের ওই সাইড দিয়ে কখনো কোনো বকরি হাঁটবে? কয় বাবা যেরকম সাল বার হয়ে আছে খালি আমার চামড়া উঠে যাবে। জোরে বলো ঠিক কিনা? আমি হাঁটতে যখন কোথাও হাঁটি শহর বন্দরে রাস্তাঘাটে, তখন দেখি দুইজন মেয়ে হাঁটতেছে, একটার বয়স পঁচিশ বছর আর একটার বয়স আশি বছর, একটা দাদি আর একটা নাতনি। দুইটার ভিতরে আমার মতে ওই নাতনি হলো ছুরি গাছ আর দাদি হলো বুড়ি গাছ। এই দুইটার মধ্যে কোনটাতে টোপা আছে? বুড়িটার টোপা আছে, আর ছুরিটা হলো সফান সফা। দুবুকরা বলতেছে দক্কান দাক্কা, ওর দিকে কেউ আসারও পড়বে না। আর ওই যুবতী নারীকে দেখলে পিছন থেকে স্লোগান মারে, সুন্দরী চলেছে কি পথে, তাতে তোমার কি হয়েছে বাবা? ওটাই তো হয়েছে। যেরকম ঠিক কিনা? সম্মানিত ভাইরা, এই জন্য পর্দা করতে হবে। বলেন আল্লাহুম্মা আমিন। রহিমার মতো চরিত্রবতী, গুণবতী, রূপবতী, অত্যন্ত সুন্দরী, চরিত্র যার সুন্দর আমি তো তারই সুন্দরী বলবো, যেরকম ঠিক কিনা? এরকম চরিত্রবতী গুণবতী মহিলা যদি পেতে চান, মাদ্রাসায় পড়ানোর কোনো বিকল্প নাই, ঠিক কিনা কোন? তাহলে আপনারা যে একটা মাদ্রাসা এখানে প্রতিষ্ঠা করেছেন, আমি তো বলবো আপনারা উপযুক্ত কাজটাই করেছেন। এই মাদ্রাসায় আপনাদের সন্তানদেরকে পড়াতে হবে, মেয়েদেরকে আপনারা দিবেন, রাজি আছেন ইনশাআল্লাহ? যাদের মেয়েরা এখনো পড়ে না তাদের দায়িত্ব হলো, আমাদের সভাপতি সাহেব বলেছেন, অন্তত মানবতা অর্জনের জন্য একটা সন্তানকে, একটা মেয়েকে আপনারা এই মাদ্রাসায় দিতে হবে। রাজি আছেন ইনশাআল্লাহ?